এখানে রান্না বান্না করতেছে, রান্না করতেছে টকের তরকারি। তো আমি হচ্ছে মলার চচ্চড়ি করবো। এই যে দেখেন মলা মাছ ধুয়ে রাখছি, এই যে সবজি কেটে রাখছি। এখন লাগবো হচ্ছে আমার কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন আসছে ধনিয়া পাতা আনতে। দেখছেন আজকে কত সুন্দর রোদ উঠছে, একদম ঝলকানো ঝলকানো রোদ, কি সুন্দর রোদ উঠছে। এই রোদের মধ্যে এখন ধনিয়া পাতা আনতে যাব আমি। এটা হচ্ছে মূলা ক্ষেত। এখানে মূলা খেতে মূলার পরিমাণই বেশি, কিন্তু তারপরেও অল্প একটু ধনিয়া পাতা লাগিয়ে রাখছে আমার জ্যাঠা মশাই। তো দেখছেন ধনিয়া পাতা সেই দিন নিয়ে গেছিলাম না, এখানেই আসছে আবার। তো ধনিয়া পাতাই হয়ে গেছে, বড় হয়ে গেছে অনেক বেশি, এগুলো এখন খাওয়া দরকার। তো এখান থেকে আমি অল্প একটু নিয়ে যাবো, বেশি একটা নিব না, কারণ আমি তো আর ভর্তা বানাবো না, আমি করবো হচ্ছে একটু তরকারি। তরকারিতে বেশি একটা লাগবে না। এই যে দেখেন ধনিয়া পাতা, এই যে আমার ধনিয়া পাতা তোলা শেষ। এক তরকারি রান্না করবো, এটুকু দিলেই হবে। চলে আসলাম মরিচ নিতে। এই ধনিয়া পাতাগুলো মনে করেন যে হাতে তোলার পর যতটা ঘ্রাণ কয়, কিন্তু রান্না করার পর এত সুন্দর ঘ্রাণ আসে না, রান্না করার পর একটু কমই ঘ্রাণ আসে। তো এখান থেকে আমি মরিচ নিয়ে যাব, একটু ঝাল ঝাল করে রান্না করব। মলা মাছের চচ্চড়ি গাছের মরিচ দিয়ে রান্না করব। এই যে হয়ে গেছে। এই তো আমার ধনে পাতার কাঁচা মরিচ তোলা শেষ। এখন বাড়িতে যাই, যে মলা মাছের চচ্চড়িটা বসিয়ে দেই। মার মনে হয় রান্না বান্না শেষ হয়ে গেছে। তো আমি মারে বলছিলাম যে মলা মাছের চচ্চড়িটা আমি রান্না করব, তুমি জাস্ট অন্য রান্নাগুলো শেষ করো, আমি মলা মাছের চচ্চড়িটা করব। কারণ মা তো এই রান্না খুব একটা বেশি করে না, এর জন্য মা আসলে রান্না সম্পর্কে অত বেশি জানেও না। মরিচ নিয়ে আসলাম। ধনিয়া পাতা তুলে পরে যে সুন্দর ঘ্রাণ কয়, কিন্তু রান্না করার পর ঘ্রাণ আসে না। এই যে মা টকের তরকারি রান্না করছে, আর এখন হচ্ছে করলা ভাজা।
সে লেভেলে
রেকর্ডিং দাও নেই, তখন বলে আমার ই করা হয়ে গেছে। তো এই যে মলা মাছের চচ্চড়ি রান্না করতেছি, এখানে আলু আর বেগুন, তারপরে হলুদ মরিচ লবণ দিছি, সরিষার তেল দিছি, তারপরে এখন দেবো এই যে মাছ, এই যে মলা মাছ দিলাম।
এখন এটাকে মাইখা জাস্ট জল দিয়ে বসাই দিব। এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি স্বাদ। কিন্তু আপনারা যারা কাঁচা মাছ খাইতে পারেন না তারা ইচ্ছা করলে একটু হালকা করে ভেজে দিতে পারেন। তবে কাঁচা মাছ কি মানে এটা হচ্ছে সেদ্ধ সেদ্ধ মাছ হবে, মানে ভেজে না রান্না করা আর কি। অনেকে আবার ভেজে না রান্না করলে খাইতে পারে না, কিন্তু এটা এইভাবেই বেশি ভালো লাগে। হয়ে গেছে, এখন জাস্ট চুলায় বসিয়ে দাও। মলা মাছের চচ্চড়ি বসাই দিলাম চুলার মধ্যে। ওইখানে উপরে সাইড ওটা কি রাখছো? চিতই পিঠা।
পিঠে।
কি করবো, ওটা মসমসা বানিয়ে খাবে।
মসমসা হইব।
পিঠা চুলার বাইরে রেখে দিলে কি এই যে পিঠা কসকসা হয়, মানে মসমসা হয়, তারপরে সেই পিঠা খাইতে ভালো লাগে, এর জন্য চুলার পাড়ে রেখে দেয়।
এ ছাড়া
তো এখানে আমার মোটামুটি চচ্চড়ি মনে করেন যে হয়ে গেছে, খালি সবশেষে একটু ধনে পাতা দিয়ে নামে ফেলালে হয়ে যাবে।
কত পিঠে বানাইছি না তার চিহ্ন হয়েছে।
এই যে দেখেন আমাদের দুপুরবেলার খানা পিনা রেডি। এই যে টকের তরকারি, জলপাইয়ের টক, তারপর হচ্ছে মলা মাছের চচ্চড়ি, আর এখানে হচ্ছে করলা ভাজা, আর পোলাপানের জন্য করবে হচ্ছে একটু মাংসের ঝোল। তো এই হচ্ছে আজকের দুপুরের খাবারের মেনু। এখন এখানে মাংস রান্না করতেছে পোলাপানের জন্য, পেঁয়াজ টিয়াজ সব মশলাপাতি দিয়ে এখানে মাখিয়ে বসিয়ে দিব। পেঁয়াজ তাহলে তেলে দিয়ে দাও তাহলে, কতটি একটু জিরে দিয়ে পেঁয়াজ বাঁচতে বাঁচতে তোমার ইয়ে হয়ে যাবে, একাতে পারবো না। মাটি চুলে যখন জাল ওঠে না তখন উঠেই না, আবার যখন উঠে তখন সব পুইরা টুইরা যায় একবারে।
দিয়ে দে, দিয়ে দিলাম। তেল দেন নাই, দিয়ে দে
দেও খালি।
দে একদিন আর রাখছি নেই।
আমি আমারটা দিয়ে করবো, আমি কৃষ্ণটা দিয়ে চলে খাওয়া।
পাতল লাগে।
তো এই এখন দুপুরবেলা খাওয়া দাওয়া চলতেছে, এরা সবাই খেতে খেতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ খেলবি দামা, দামা খেলবি।
হাত হয়েছে বই নাই।
সাইকেল বাজি, সাইকেল বাজি।
ওই করছিলাম টকু খালি।
না
হ্যাঁ
চিনি ছাড়া ঠান্ডা কোনা দিলে একটু চিনি দেখাও,
চোখের তরকারি সমস্যা নেই।
হ্যাঁ,
খেয়ে পারবি?
টকের দরকার নেই রে।
মলা মাছ
একেবারে কাঁচা করে বানাইছো না?
ঠান্ডা কেন?
বলবো দিন বক্ত ভাত নেই, অল্প নেই।
না না না, একটা মিথ্যা রাখে
অষ্টমুনশিয়া গ্রামে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি পূজা হইতেছে। এই যে দেখেন সাধু, এটা কি পূজা করতেছো তুমি?
যা দিও না গেলে
বাড়তে উঠে
ব্যস্ত পূজা মানে কি?
দাদা আমাকে নিমন্ত্রণ দিল না আজকে।
থাকা বলছি ব্যাকে
প্রতিদিন কাল নিমন্ত্রণ দেখাবো না তোমাকে, তোমরা খাই আনো না একদিন।
আমার নিমন্ত্রণ খাইতে খাইতে আমাকে লুব হয়ে গেছে।
হ্যাঁ, আমি মেলা দিন পিঠে খাইছি,
এই দুয়ারের মধ্যে এটা ফালে রান্দা যায়, রান্দা তো হয়ে গেল গা।
আগে ভাড়া দেয়া
রান্ধন যায়
কি করেন জানা
দুনিয়া ভিতরে খাই যা
আরে
আলগা চুলে বানিয়ে রাখো, সেটা নিরামিষ।
আগলা চুলে বানানো
অনিমা দূর কই হরিণের নাম অবনী আবার ফল কাট পানছে।
অবনি হাতে অবনি কাপড় না খান না।
বাবা অবনী ফল কাট পানছে, গুড়ের পায়েস রানবি তাহলে তো ভালো না, স্বাদ না করে খেজুরে করে লাল লাল পায়েস আমন ধানে আতো চালালে আরো ভালো হতো।
হ্যাঁ, খেতে গুলি খেতে গুলি
আমন ধানের ডাতে বেশি স্বাদ লাগে তাই না?
হ্যাঁ
টাটকাটা ভালো বাসিটা মুড়ি
বাবা আজকে অবনী পূজা করে বলছে সবকিছু সকাল দিয়ে গেলে অবনী করে ফেলছে। অবনী তোর মা তোর এই সুযোগে তোর দিয়ে কাম করে ফেলছে, বুঝছ? অবনী রে তোরে কিন্তু কাম করে ফেলছে।
শিখান লাগে, আমি এত ছোটবেলা থেকে শিখতে শিখতে এখন কম বেশি সবই পারি না, তাহলে মানারে শিখে না।
তোর মেয়ের শিখে মানছ ছোটবেলা থেকে।
মোবাইলে দেখামু বিছানো মোবাইলে।
মনা যে আমাকে বাড়িতে পূজা হইব দেখেন, এই যে কেন পায়েস রান্না শুরু হয়নি কি কি?
খিদে লাগছে।
হ্যাঁ যাও ঘরে যাও, আসতেছে ভাত নিয়ে যাও। ঈশান বাবু সকালবেলা খিদে পাইছে, তো কি খাবা? রান্না বান্না চলতেছে, মাছের তরকারি, আলু, সিম, ফুলকপি দিয়ে।
আরে কি কি কষ্ট।
মা কি আবার মূলা কেটে দিবেন তো?
হ্যাঁ দিলে দিই মানে মূলা সিমড়ে তরকারি।
দেখেন মা এখানে রান্না বান্না শুরু করছে, ভোগ জাল দেওয়া শুরু করছে আর কি। তো এখানে আমাদের দাদু মশাই পুজো করতেছে, আমাদের সম্পর্কে দাদুই বলি আমরা আর কি, দাদু কই না মা?
হ্যাঁ
তো এখানে ফল কেটে রাখছে, আর এখানে হচ্ছে এখন ভোগ জাল দেওয়া হয়েছে। আর এই যে ইনি আসছে, ঠিক রেন, আমাদের ঠিক রেন আইছে।
ঠিক না
ঠিক না একটু ভোগ জাল দাও।
না খেয়ে রয়েছে, স্নান করে ফলমূল কাটছে, গুবারি সব হইতে করছে।
বাবা অবনি তো অবনি পাকা বুড়ি।
বইস তো একবার এর মধ্যে এনে সে বুকি বাতাস এমনকি যাবি।
ঠিক রেন বইলো, ঠিক রেন একটু শুইবো তাই হয়ে যাবো, তাই না? ঠিক রেন শুইলেইব।
হ্যাঁ
এই যে ভক্তকে বাড়িতে পূজা শুরু হয়ে গেছে। পার্বণ শেষ হইলো, মা ওখানে প্রসাদ বিতরণ করবো। মা আজকে আমার নাকি ডায়াবেটিসের প্রসাদ রাঁধছে, চিনি ছাড়া মিষ্টান্ন।
চিনি ছাড়া।
বাবার কাম না, চিনি ছাড়া মিষ্টান্ন। আমাকে বাড়িতে নাকি আমার কথা খবর দাও
সকাল সকাল দিন 15 দিন পিঠাই খাওয়ানো হবে।
তুমি, যে আগে আমাকে বাড়িতে এলো মানে চিনি ছাড়া প্রসাদ বানাইতো, মানে মিষ্টান্ন রান্না করতো কিন্তু চিনি ছাড়া, এটা নাকি নিয়ম, কিন্তু এটা মিছা কথা।
এটা এটা তাই
এরা হলো চিনি আর গুড় কিনবো না তো, তাইতে কয় যে চিনি ছাড়া পায়েস রান্নার লাগে।
না, ওই যে কলা দিছি, বাতাসা দিছি।
কাগো তো তোকে বাড়ির ঋণ তোর দাদু দিদির এই তো তিনটে এই তো তোমরাই তো চল উঠেছো, আমাকে তো ই নেই।
আমাকে দাদার বাড়ির কথাই তো কমেছি, খালি তোমার কথা কমেছি না। এখন প্রসাদ খাইয়ে টাইয়ে নাই তো যাইলে আমাকে বাড়ির পূজা হইলো। এখন যাবো নূপুর বাড়ির পূজা হইব। ওই যে নূপুর পূজা করতেছে এখানে, দেখেন কত সুন্দর জায়গায় পূজা করতেছে নূপুর।
কালকে পোয়াল দিলে।
তুই কি চিনি দিয়ে রান্না করবি?
ওই স্বামী দিয়ে করে দিয়ে দি, স্বামী দিয়ে দুই স্বামী দিয়ে।
সকাল দিকে না যাইবে নিছি, আমাদের যেতে পারলাম না। হি হি কি স্বাদ করে মাখছে রে,
কুকুরের ওদিকে নে
ফুট হয়ে গেছে। তাহলে আগে কইতি।
যা।